বহি ল পেলায় রোজায় পূজা আৰম্ভ কৰিলে কাৰ পূজা করছে বিষ্ণুৰ পূজা কৰিছে আৰু আমলখী গছক আসলতে ৰূপ বুলি ধৰা যায় গতি ব্রহ্মার রূপ বলে ধর সেই আমলি গছজোপার তলতে একদম পুর ধূপ ধূনা সব জ্বলাই লৈ আমলসিক পরিক্রমা কৰিছে আর তাতে কৃষ্ণক মানে বিষ্ণু পাবৰ কারণে খুব ইচ্ছা করেছে রাজায় যে হে বিষ্ণু তুমি প্রসন্ন হোৱা আর আজি একাদশী দিন গতি আমলখি গছক রামচন্দ্রই পূজা করেছিল আর যার যার ঘর আমলখি গছ আছে আমি মানুষের খুব দুটা বস্তু রাখি খুব চেষ্টা এটা এটা মিঠা এটা হল নিমগস আমলখি গছ আমলখি কেনে মিঠা জানে এনে টেঙা খাই পেল পানি গ্লাস খাই দিলে মিঠা হয়ে যায় বৰ ইন্টারেস্টিং খাই থাকলে টেঙা লাগে না অল্প পানি খাই দিবস লাগে মিঠাটা ভিতর পাছত ওলায় এনিওয়েজ তারপর রজায় ক'লে যে এতিয়াতো ৰাতি হ'ল তথাপি আমি থাকোঁ ইয়াতে চবেই ধুনীয়াকৈ লাইট চাইট জ্বলাই দিলে এই বুজে মানে আমাৰ এনেকুৱা দাইট নহয় আগৰ দিনত নাহৰৰ গুটি জ্বলাই নহয় নাহৰ বুলি এটা গছ আছে তাৰ গুটিটো জ্বলাই দিয়ে খুব ধুনীয়া পোহৰ ওলায় শীতল পোহৰ মানে এইবিলাক গৰম পোহৰ শীতল পোহৰ ওলাই যায় হা মাটিৰ বন্তি ঘিৰ বন্তি জ্বলাই একদম ধুনীয়াকৈ সদায় পেলালে গুটিটো আমলখি গছজোপাৰ চাৰিওফালে তাৰপাছতে ৰাতি তাৰপিছত কি চলিছে এই মাতাজী অলপ আগতে কৈছে সংকীৰ্তন চলিছে সংকীর্তন মানে কি মুখে নাম হৃদয় রূপ সংভকতর ভকতর শঙ্করদেবের কৈছে মুখে নাম হৃদয় রূপ সং জয় গুরু শঙ্কর হে যার মুখত নাম গাব হৃদয়ত ভগবান রূপ চর্চা করব আর ভকতর সংগত থাকিব তাতেই ভগবান থাকিব গিয়ে সে জানে রজায় গতি একদম ধুনিয়াকে মুখত নাম লাইছে কৃষ্ণ গাইছে আর কি কৰিছে হৃদয়ত রূপ আর সংভকত লৈছে এনেকে এইবিলাক মানে চলি আছে আৰু মানে হল নাইট চলিব হল নাইট প্ৰগ্ৰেম আৰু তেনেকুৱাতে সেই মানে জংঘলখনত এজন বিয়াত আছিলে কোন আছিল আৰু এটা কেৰেক্টাৰ আহি গল আৰু নাম চাম বেছিকে কৈ নাথাকো মূৰত ধৰি যাব আৰু এজন বিয়াত আহিল সিমান বুজি লব এজন বিয়াত বিয়াত মানে কি হান্টাৰ তাৰ প্ৰফেশ্যন কি মানে ফকাছ এজেণ্ডা এটাই কাম কৰে কি কৰে মাৰে খাই বেকি কৰে সিম্পল আর হয়নি গো জঙ্গল যাব সিকার করব মারিবল খাব বাকি করব মানে সের দিন বিজনেস ভাল হওয়া নাই সদায় তো বিজনেস ভাল না যায় নয় টার্গেট মিট আপ নহ তো সে টার্গেট লুছে কিন্তু কত টার্গেট নাই তার রাতে হয়ে গেল খুব বেয়া লাগছে ভাবিল ঘৰত গেলে হান্টার তো ঘর গেলে প্রথম গালি কারপা খাব প্রথম গালি কারপা খা আজি কি আনিলা খালী বেগটোহে দেখোন সেইটো খালী কিন্তু এইটো গৰম হৈ আহিছে এইটো ভৰি আহিছে একদম পুৰা এনেকে কয় নহয় তেহান্ত ভাবিছে ঘৰত কিয় যাওঁ সেই বেয়া বেয়া মুখবোৰ চাব লাগিব মিছেছে প্ৰথম গালি পাৰিব বাচ্ছাবিলাকৰ মুখ চুখ শুকাই থাকিব আজি বাৰ্থডে জংঘলতে ইফালে সিফালে ঘূত গৈ এনে দেখিছে দূৰত এটা ভাল প্ৰগ্ৰেম চলি আছে ভেৰাইটি চল চলি আছে মানে নলবাৰীৰ ৰাস যাত্ৰা চলিছে আৰু যাই তালৈকে যাওঁচোন গৈ দূরতে মানে দেখিল রজা বহি আছে শিকারী মানু তো ভাল লাগা নাই তাদের যাবলে ভয়সই খাইছে আর কি চুপ করে একদম এক জাত লুকাই লুকাই সে দৃশ্য চাইছে মানে খুব ভাল লাগি গল কিনা ভাল লাগি গেল কি চলিছে মানুষবিল দেখিছে খুব ধুন নাচিছে হরে কৃষ্ণ গাইছে হ্যাঁ চাকি জ্বলাইছে পরিবেশ তো খুব ভাল তো ভাল লাগি গল সি চাই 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 সেই চুকতে চাই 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 রাতি পার করে দিলে আর রজায় রাতে শেষ হল বলে পাৰণ বুলি আমাৰ এটা বস্তু থাকে মানে যেতিয়া কাইলে তোমালোকে আপোনালোকে যেতিয়া কালি হেৰি কৰিব নহয় একাদশী কৰিব মই ব্ৰত কেনেকৈ কৰিব লাগে একদম তিনি মিনিটত কৈ দিম ব্ৰতটো কৰাৰ পাছত পাৰণ যদি নকৰে তেতিয়াহ'লে ব্ৰতটো নিষ্ফল হয় অপৰাধী ব্ৰত হয় তেতিয়া ৰজাই পাৰণ চাৰণ কৰি ঘৰলৈ গ'ল বিয়াধেটো এইবিলাক বুজি নাপায় সি ঘৰলৈ গুচি গ'ল আৰু ৰাতিপুৱা গৈ আৰু বহুত দিনৰ পাছত বিয়াধৰ মৃত্যু হৈ গ'ল মানুহটো মৰিবই আৰু মৰণশীল গতিকে মরার পাছত কোন আহে জমদূত তিনি প্রকার দূত আছে এটা হয়েছে জমদূত এটা হয়েছে বিষ্ণুদূত আর এটা হয়েছে শিবদূত জমদূত আহে এই অল্প আগতে অধিকারী পরিচালন নহয় এনে লেকে চান্স থাকে জমদুতার ঠিক আছে মানে একদম তল কাৰণে জমদূতো আহিবই আর বিলাকর যদি উল্টা পুল্টা করে সাধারণত জমদুতে মধ্যম আর উত্তম হব যদি কোনোবাই পারে বিষ্ণুদূত আকৌ যদি মধ্যম আৰু উত্তম হৈ ভক্ত হৈ যদি ভুল কৰি পেলাই কেতিয়াবা হা ভক্তৰোতো ভুল হব পাৰে নহয় হস্তিৰো পিছলৈ পাওঁ সজ্জনৰ গুৰে নাও হা বৰ বৰ কথা ক মইয়ে কিবা কিবি কৈ আছো মুখত জীয়াহে এই বাহিৰত গৈ ৰিক্সালগ গালি পাৰি দিওঁ নহয় প্ৰভু কত গ'ল কি প্ৰভু হৈ গল ভুল হ'ল আৰু ভুল কৰিলে কিন্তু হিচাপ লিখিবলৈ সিজন ঠিকেই আছে কিন্তু চিত্ৰকোতে একদম লিখিলেই সি লাগিলে যিমান বছৰ ধৰ্ম নকৰক লিখিলে নহয় ভকতৰ যেতিয়া ভুল হয় জমদুত নাই যদি উত্তম অধিকারী হয় মই নহয় যা উত্তম অধিকারী নিবলে শিব দুটাই শিব অকণমান মানে মার্চি করব আর শিবর তাত অল আসুতোস সেইবিলাক সেবিলা আলোচনা করি এক নিবলে কোন বি গোটাই জিন্দেগীত মানে জীবন কাল তো খালি চড়াই মারিলে ই করলে ও করে গোটে বেয়ারে ভরা মানে হার্ড ডিস্ক ফুল একদম মানে হে হয়ে গৈছে আর জাম হয়ে গেছে কম্পিউটার মানে চিত্ৰকোটে আৰু বাদ দিলে তাৰপৰা লিখা আৰু কিমান লিখিবা আৰু এইখিনিৰে সি এনেও ইয়াত আহি পাবহি আৰু সেইখন বহীক খাতাখন আলমাৰীত ভৰাই থৈ দিলে সেই আলমাৰি ভৰোৱাৰ পাছত চিত্ৰকোটে যে লিখা বন্ধ কৰিলে এই কামটো কৰি পেলালে ই মানে অজানিতে নজনাকৈ কি কৰিলে সেই একাদশীৰ ব্ৰতৰ দিনা হৰিৰ কথা শুনিলে আৰু বেচাৰা খাবলৈ একো নাছিলে খাবলৈ একো নাছিলে সি ব্রত করা নিচিনা হয়ে গেল মানে গোটাই রাতে উজা করে থাকি ব্রত করলে নির্জলা করলে খাবলে পানি তোপানো নাই ভাবিলে ভাবিয়ে বাপরে বাপ ইয়ার নিচিনা ভগতেই নাই দেখুন ইমান বেলা কাম করলেও এক ভিতরতে ইমান ধুনিয়া মানুষ হয়ে গল বিষ্ণু দুটো কলে যে তোমালে যাওয়া লই আহাগে আমিতো সমান পাপি নয় তারপর আনি কি করলে পাশ জন্ম তো আক জন্ম দিব লাগিব না গৈ পেলাই একদম সূৰ্যৰ দৰে উজ্জ্বল বনাই দিলে আগে মলা নহয় বেয়া আছিল আৰু চিকাৰীবোৰ তেনেকুৱাই থাকে চন্দ্ৰৰ দৰে তেওঁৰ একেবাৰে সুন্দর দেহা এটা দি দিলে চন্দ্ৰ খুব ধুনীয়া যার মানে পঞ্চমত চন্দ্ৰ থাকে পড়া ভাল হয় সপ্তমত চন্দ্ৰ থাকিলে চাকৰি পাতি ভাল হয় আর স্থানত যদি চন্দ্ৰ থাকে প্রতিজন ধুনিয়া হয় পত্নীৰ স্থানত যদি চন্দ্ৰ থাকে পত্নী ধুনিয়া হয় এনেক নহলেও ধুনীয়া হব পাৰে কিন্তু হয় বাকী এই এইবিলাক মানে কয় আৰু সূৰ্যৰ দৰে উজ্জ্বল চন্দ্ৰৰ দৰে সুন্দৰ বিষ্ণুৰ দৰে বলৱান জ্ঞানবান পৃথিৱীৰ দৰে ক্ষমাশীল এইবোৰ কিছুমান তুলনা সেনেকুৱা এজন ৰজা হৈ পেলাই বিয়াত আছিলে তেনেকুৱা এজন ৰজা কৰি পেলাই তেওঁক পৃথিৱীত পঠাই দিলে চিকাৰী এটা গতিকে তেওঁ কি হৈ গ'ল ধুনীয়াকৈ সি জয়ন্তী বুলি এখন ৰাজ্যত আহি আমাৰ জয়ন্তীপুৰ আছে নহয় ৰঙিয়াৰ ওচৰত এইখন জয়ন্তী নহয় এইখন আমার উত্তর উত্তর ভাৰতত আছে সেই জয়ন্তী তেওঁৰ বিদুৰ বিদুর বুলি এজন ৰজাৰ ঘৰত বহুত কেৰেক্টাৰ হৈ গৈছে পাহৰি যাব মই বেছি উৎপাত উৎপাদন বাৰু বিদুর ৰথৰ পুত্ৰ বিশুর ৰথ জন্ম হল ৰজাৰ ঘৰত জন্ম হল আর সিগার টিকার নালাগে আৰু আৰু টিপ টপ আৰু ৰজাৰ ঘৰত থাকি কিন্তু স্বীকৃতি পালে তেওঁৰ জীবনত এবার বিষ্ণুৰ কথা শুনিলে সেই শুনাৰ ফলত বিষ্ণু ভক্ত গল গোটেই একদম সৰুৰ পৰাই ডাঙৰ বিষ্ণুৰ ভক্ত হ'ল কৰি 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 তেওঁৰ ৰাজ্যখনত খুব ধুনীয়াকৈ চলিছে সেই আগৰ যে এজন ৰজা আছিলে কৈছিলো খুব ভালকে তেওঁ কি চন্দ্ৰবংশৰ ৰজা আছিলে চিত্ৰ ৰথ এজনো ৰথ বিচুৰ ৰথ বিচুৰ ৰথ আহি পেলাই চন্দ্ৰ বংশত জন্মগ্ৰহণ কৰিলে আৰু এবাৰ তেওঁ চিকাৰত গল ৰজাবিলাকে আগতে চিকাৰ কৰি খুব ভাই হান্তিং উই উইল গংলিছত